তাহলে কি চাপ দিলে আবার কাটেন, কাটিয়া আমার রেডি বল। মা বাবাদের ভালোবাসায় স্যারকে দেখছেন আমাদের বৃদ্ধাশ্রমে একটি খাসি এবং চাল নিয়ে আসছে এবং সাথে তেল নিয়ে আসছে।
হ্যালো শাওন, ভাই ডাকে, ওই একটা খাসি হয়েছে, খাসি।
আজকে দুপুরবেলা এই খাসিটি জবাই করে মায়েদের খাওয়াই দেবো। এটা উদ্দেশ্য ছিল
ওই শওকত ভাই কয় সোহাগ আইছে যদিও
আকিকা উদ্দেশ্য, আকিকা উদ্দেশ্যে আমাদের মায়েদের ভালোবাসা। শুভাকাঙ্ক্ষীরা দোয়া রাখবেন। স্যারদের যেই উদ্দেশ্য আকিকা, যার জন্য আকিকা আজকে এদের পরিবারে যারা আছে সবাইকে যেন আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে, আয় রোজগার বরকত দেয় এবং যারা পড়াশোনা করে আল্লাহ যেন তাদেরকে বেশি বেশি ব্রেন শক্তি বাড়িয়ে দেয়, সে প্রার্থনা আমার মহান স্রষ্টার কাছে রইল।
আইতে কইলাম আপনাকে। লোকজন
আর আমাদের সাথে থাকবেন। আমরা এখন এটাকে জবাই করে মায়েদের খাবারের ব্যবস্থা করব, রান্না করে আমাদের সাথেই থাকবেন।
নাম্বার
আপনাদেরও নিমন্ত্রণ রইল, আমাদের মায়েদের দেখতে আসবেন বরিশালে কাউনিয়া হাউজিং বৃদ্ধ আশ্রম। ভাই কই
ওই যে।
খাসির গোস্ত কাটাকাটি শেষ হয়ে গেল। এখন আপনাদের মশলা মেশানোর পালা। এরপরে রান্না বসিয়ে দেবো আমরা। রান্না বসিয়ে দেবো বরিশালে কাউনিয়া হাউজিং বৃদ্ধ আশ্রম। মশলা মাখানো কার্যক্রম চলছে খাসির গোস্তে বরিশালে কাউনিয়া হাউজিং বৃদ্ধ আশ্রম। মশলা মাখানো চলছে। যারা খাসি গোস্ত খাবে না তাদের জন্য এই পোমা মাছ রান্না করা আছে। রান্না হয়ে গেল, এবার আমাদের খাসি রান্না শুরু। রান্না শেষ হয়ে গেল, এখন ওয়ার্ডে পাঠিয়ে দেওয়ার পালা। আবার ওয়ার্ডে পাঠিয়ে দেওয়া হইলো। আর এদিকে আমাদের কিছু মায়েরা আছে যারা খাসির গোস্ত খায় না, তাদের জন্য আবার আমরা ভিন্ন একটি খাবার রেখেছি, মাছ, পোমা মাছ। অসহায় মায়েদের সুখের ঠিকানা বরিশালে কাউনিয়া হাউজিং। দেন আর যারা এই খাসির গোস্ত খায় তাদের জন্য আকিকাকৃত এই খাসির গোস্ত আমরা দিয়ে দিচ্ছি। শুভাকাঙ্ক্ষীরা দোয়া রাখবেন আমাদের মায়েদের সাথে, যারা এই আয়োজন আমাদের বৃদ্ধাশ্রমে করেছেন। খাসির গোস্ত আকিকার উদ্দেশ্যে এখানে দিয়েছেন, তাদের পরিবারের সকলকে আল্লাহ যেন ভালো রাখে, আয় রোজগারে বরকত দেয়, পরিবারের সকলকে আল্লাহ যেন সহি সালামত, পরিবারের সকলকে আল্লাহ যেন সহি সালামত রাখে।
কাউনিয়া হাউজিং বৃদ্ধাশ্রম আমাদের সাথে যারা যোগাযোগ করবেন শুভাকাঙ্ক্ষীরা, আমাদের মোবাইল নাম্বার 01726713172। খুব খুশি প্রতিবন্ধী মানুষ আমাদের এখানে, অকেজো মানুষ। আল্লাহ দেবে, তাদের জন্য দোয়া রাখবা। সাখাওয়াত হোসেন এই বৃদ্ধাশ্রমটি প্রতিষ্ঠিত এবং পরিচালক। শুভাকাঙ্ক্ষী আপনাদের সকলের জন্য আমাদের দোয়া থাকবে, আর আমার জন্য দোয়া রাখবেন, আল্লাহ যেন আমাকে ভালো রাখে, সুস্থ রাখে, তাহলে বৃদ্ধ মায়েদের আমরা আরো ভালো খেদমত করতে পারবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।